কীর্ণাহার ও নানুর দুই চণ্ডীদাসের পীঠস্থানেই হল বিশেষ অনুষ্ঠান। চণ্ডীদাসের স্মরণ উৎসব উপলক্ষে বৃহস্পতিবার বিকেলেই চণ্ডীদাসের পূর্ণভূমি নানুরে বিশেষ শোভাযাত্রার মধ্য দিয়ে চণ্ডীদাস মেলার উদ্বোধন করার পর অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করেন বিশেষ অতিথিবর্গরা। আর সেই অনুষ্ঠান মঞ্চ থেকেই চণ্ডীদাসের উপরে লেখা একটি স্মরণিকাও প্রকাশ করলেন বিডিও সন্দীপ সিংহ রায়, বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। অপরদিকে শুক্রবার দোল উৎসব উপলক্ষে কীর্ণাহারের চণ্ডীদাস পাটবাড়িতে সারাদিনব্যাপী হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান। এমনকি রানী চণ্ডীদাসকে নিয়ে অনুষ্ঠান মঞ্চে সন্ধ্যায় মঞ্চস্থ হলো বিশেষ নাটক। অনুষ্ঠানগুলি শেষেই দোল উৎসব উপলক্ষে চণ্ডীদাসের ঐতিহ্যবাহী পাট বাড়িতে পোড়ানো হলো ন্যাড়াপোড়া। এদিন সমস্ত অনুষ্ঠানগুলি রাত্রি 9টা নাগাদ শেষ হয়। তবে নানুর কীর্ণাহারে দুটি চণ্ডীদাসের পীঠস্থানেই এহেন অনুষ্ঠান নজর কেড়েছে এলাকাবাসীদের কাছে।
যারা আছে, তাদেরকে বলা হচ্ছে, প্রসাদ বিতরণ হবে, কেউ এখানে আসো।
এই যে প্রাকদোল উৎসব, দীর্ঘ 10 বছর কোনো উৎসব হয়নি, 10 বছর পরে এই প্রাকদোল উৎসব হলো এবং মানুষের সাড়া, ডাউনের মানুষের সাড়া পাওয়া গিয়েছে, ডাউনের মানুষের সাড়া পাওয়া গিয়েছে।
তারপরে এই দেখা গেল যে ন্যাড়াপোড়াতে, ন্যাড়াপোড়ার বিশেষত্ব কি?
ন্যাড়াপোড়া বিশেষ অশুভ শক্তি বিনাশ, যে অশুভ শক্তি কাজ করে সবসময় যে কোনো ব্যাপারে, সেই অশুভ শক্তি বিনাশের জন্য এই ন্যাড়াপোড়া। এটা প্রতি বছর ন্যাড়াপোড়া প্রতি বছর হয়, কিন্তু এত বড় অনুষ্ঠান কোনো বছর হয়নি, দীর্ঘ 10 বছর ধরে এই অনুষ্ঠান হয়নি। আমরা চেষ্টা করছি আরও যেন ভালো অনুষ্ঠান করা যায়, আমরা বড় চেষ্টা করে যাচ্ছি। এটাই দেখা যাক কতটা কি করা যায়।